আকাশের বিশাল অন্ধকারে, যেখানে তারারা জ্বলে ওঠে হাজার বছরের গল্প নিয়ে, কখনো কখনো এমন অতিথি আসে যারা আমাদের নিজের সৌরজগতের বাইরে থেকে। আজ আমরা কথা বলবো এমন এক অতিথির, যাকে বলা হয় কমেট থ্রি I Atlas. এটি আমাদের সৌরজগতের তৃতীয় নক্ষত্র বহির্ভূত বস্তু। প্রায় চার বিলিয়ন বছর আগে অন্য তারার চারপাশে জন্ম নিয়ে এটি মহাকাশের অন্ধকার পথে ভাসতে ভাসতে এসেছে আমাদের কাছে। এক জুলাই দু হাজার পঁচিশে চিলির অ্যাটলাস টেলিস্কোপ এটিকে আবিষ্কার করে এবং এর হাইপারবোলিক কক্ষপথ থেকে বোঝা যায় এটি আমাদের নয়, অন্য কোনো তারার সন্তান। এটি ছিল মহাবিশ্বের জন্য আমাদের জানালা দিয়ে দেখা তৃতীয় অতিথি। এই ডকুমেন্টারিতে আমরা জানব এর রহস্য, বৈজ্ঞানিক আবিষ্কার এবং কিভাবে আপনি নিজে এটি দেখতে পারেন। দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই দক্ষিণ আফ্রিকার অ্যাটলাস নামের একটি টেলিস্কোপ রুটিন স্ক্যান করছিল আকাশ। এর মূল কাজ ছিল পৃথিবীর দিকে আসতে পারে এমন বিপজ্জনক গ্রহাণু খুঁজে বের করা। কিন্তু সেদিন এটি খুঁজে পেল এক ভিন্ন রকমের বস্তু। প্রথমে এটি একটি সাধারণ ধূমকেতু বলে মনে হলেও এর গতিপথ ছিল একদম আলাদা। জ্যোতির্বিজ্ঞানীরা যখন এর গতিপথ বিশ্লেষণ করলেন, তখন এক চমকপ্রদ তথ্য বেরিয়ে এলো। এর কক্ষপথ হাইপারবোলিক। এর অর্থ এটি আমাদের সূর্যের মহাকর্ষীয় টানে আটকা পড়েনি, বরং একটি অবাধ গতিপথে ক্ষণিকের জন্য আমাদের সৌরজগতে প্রবেশ করে আবার ফিরে যাবে অনন্ত মহাকাশে। এই অস্বাভাবিক গতিপথই বিজ্ঞানীদের কাছে প্রথম সংকেত দেয়, এই পথিক আমাদের সৌরজগতের নয়। থ্রি I Atlas একটি সক্রিয় ধূমকেতু। এর কেন্দ্রভাগে রয়েছে একটি কঠিন বরফময় নিউক্লিয়াস, যা কোটি কোটি বছর ধরে মহাকাশের হিমশীতল পরিবেশে সংরক্ষিত ছিল। সূর্যের দিকে এগিয়ে আসার সাথে সাথে সূর্যের উষ্ণতা এই বরফকে বাষ্পীভূত করতে শুরু করেছে। ফলে গ্যাস এবং ধূলিকণার একটি বিশাল মেঘ তৈরি হচ্ছে, যাকে আমরা কোমা বলি। কোমা যত বড় হচ্ছে, তত বেশি সূর্যালোক প্রতিফলিত হচ্ছে আর ধূমকেতুটি তত বেশি উজ্জ্বল হয়ে উঠছে।
থ্রি I Atlas আমাদের সৌরজগতে একবারের যাত্রী। এটি সূর্যের নিকটতম বিন্দুতে পরিহেলিয়ানে অক্টোবর উনত্রিশ ত্রিশ দু হাজার পঁচিশে পৌঁছেছে। এই দূরত্বটি পৃথিবী ও মঙ্গলের কক্ষপথের মাঝামাঝি। পৃথিবীর সবচেয়ে কাছে ডিসেম্বর দু হাজার পঁচিশে এক দশমিক আট এইউ দূরে। এটিকে দেখা যাবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তারপর মহাকাশে হারিয়ে যাবে। এই ধূমকেতুটির উৎস নিয়ে বিজ্ঞানীরা বেশ উত্তেজিত। ধারণা করা হয় এটি আকাশগঙ্গার থিক ডিস্ক অঞ্চল থেকে এসেছে। থ্রি I Atlas সম্ভবত আমাদের সৌরজগতের চেয়েও পুরনো, প্রায় সাতশো কোটি বছরেরও বেশি পুরনো। এর মধ্যে জলসমৃদ্ধ উপাদান থাকার সম্ভাবনা রয়েছে, যা মহাবিশ্বে জলের উৎস এবং জীবনের বিকাশের রহস্য উন্মোচনে সাহায্য করতে পারে। এই থ্রি অ্যাটলাস একাই যাত্রায় আসেনি, এর আগেও আমাদের সৌরজগতে এমন অতিথি এসেছে। প্রথম ছিল দু হাজার সতেরো সালে পাওয়া ওয়ান I Oumuamua. এটি দেখতে পাথুরে এবং সিগারের মতো লম্বা ছিল, এর কোনো লেজ ছিল না বললেই চলে। দ্বিতীয় তিথি টু I বরিসব ছিল দু হাজার উনিশ সালে। এটি ছিল একদম ক্লাসিক ধূমকেতুর মতো, বরফ ও গ্যাসে ভরা, সুন্দর একটি লেজ নিয়ে। আর আমাদের এই তৃতীয় অতিথি থ্রি I Atlas, এটি ধূমকেতুই, কিন্তু বরিশবের মতো অতটা সক্রিয় নয়। এই তুলনা আমাদের বুঝতে সাহায্য করে যে মহাকাশে নানা রকমের বস্তুই ভেসে বেড়াচ্ছে। এমন একটি বস্তু শনাক্ত করার মানে কি? এর বৈজ্ঞানিক গুরুত্ব অপরসীম। থ্রি I অ্যাটলাসকে আমরা একটি মহাজাগতিক কুরিয়ার হিসেবে ভাবতে পারি। এটি আমাদের জন্য অন্য একটি নক্ষত্র ব্যবস্থা থেকে উপাদান নিয়ে এসেছে। টেলিস্কোপ দিয়ে এর আলো বিশ্লেষণ করে আমরা জানতে পারি অন্য সৌরজগতের ধূমকেতুগুলো কি দিয়ে তৈরি। আমাদের নিজস্ব সৌরজগতের সৃষ্টি রহস্য বোঝার জন্য এটি একটি জীবন্ত নমুনা। ভবিষ্যতে যদি আমরা কোনো আন্তর্নক্ষত্রীয় বস্তুকে আগে থেকেই শনাক্ত করতে পারি, তাহলে আমরা একটি মহাকাশ যানও পাঠাতে পারি এর কাছে যাওয়ার জন্য। সেই দিনটি হয়তো বেশি দূরে নয়।
আপনিও এটি দেখতে চান? এখন সকালের পূব আকাশে অ্যাকোয়ারিয়াস নক্ষত্রমণ্ডলে খুঁজুন। স্টেলারিয়াম অ্যাপ ব্যবহার করুন। ডিসেম্বরে এটি সবচেয়ে ভালো দেখা যাবে।
কমেট থ্রি I অ্যাটলাসের গল্প আমাদের একটি গভীর বার্তা দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সৌরজগৎ বিশ্বের একটি বিচ্ছিন্ন দ্বীপ নয়, আমরা একটি বৃহত্তর আন্তর্নক্ষত্রীয় সম্প্রদায়ের অংশ। এই ধূমকেতুটি যেমন এক নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে যাত্রা করে, তেমনি হয়তো আমাদের সৌরজগতের বস্তুরাও অন্য নক্ষত্রের দিকে যাত্রা করছে। আমরা সবাই এই মহাজাগতিক ওশানে সংযুক্ত। পৃথিবী নামের এই নীল গ্রহটি যদিও বিশাল, কিন্তু মহাবিশ্বের পরিপ্রেক্ষিতে এটি একটি ক্ষুদ্র বাসস্থান মাত্র। থ্রি I অ্যাটলাসের মতো একটি বস্তুকে আমরা দেখেছি, এটি আমাদের সৌভাগ্য।